নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আগের ভিডিওতে আপনাদের নন্দনকাননের পুরো ভিডিওগুলো দেখিয়েছিলাম। তো আমাদের নন্দনকানন থেকে বাস ছেড়েছে সন্ধেবেলা, ওখানে দুপুরের খাওয়া দাওয়াটা হয়েছে। দুপুরের খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গিয়েছিল। তারপরে সন্ধেবেলা জিতিয়া মন্দির বলে একটা মন্দিরে নিয়ে গিয়েছিল, কিন্তু আমরা আর নামিনি, এত ক্লান্ত লাগছিল আর বাবুরও শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই আমরা আর নামিনি ওই মন্দিরটাতে।
ভিডিওই অত সুন্দর লাগছে না, সামনে থেকে দেখতে দারুণ লাগছে।
ওই মন্দিরের ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, আর তারপরে ওখানে রাতের খাওয়া দাওয়া হয়েছে।
সুবর্ণরেখা নদী এটা
হয়ে আমাদের বাস ছেড়েছে প্রায় সাড়ে এগারোটা এইরকম নাগাদ বাস ছেড়েছে।
সপ্তাহ বইতে পড়েছিলাম, সুবর্ণরেখা নদী।
তো এই যে আমরা বাসে এখন যাচ্ছি, সারা রাত বাসে থেকে ভোরবেলা পঞ্চলিঙ্গেশ্বরে নামাবে।
এই সেই নদীটা যেটা আমাদেরকে দেখাচ্ছিলাম যাওয়ার সময়। এখন ফিরছি, ফিরছি মানে ফিরতে এখন আমাদের দুদিন বাকি। কি ভালো লাগছে দেখতে। কটা ব্রিজ দেখো তো, একটা দুটো তিনটে,
হ্যাঁ,
একটা নদীর উপরে তিনটে ব্রিজ।
এদিকে আছে, এদিকেও আছে তিনটে।
হ্যাঁ, খুব সুন্দর এই জায়গাটা, দারুণ।
আমরা পঞ্চলিঙ্গেশ্বরে এসেছি ভোর চারটের সময়। তো তখন চারিদিকে অন্ধকার ছিল বলে কেউ বাসে থেকে নামেনি। আর পঞ্চলিঙ্গেশ্বরের যে মন্দিরটা, দরজা খোলে সকাল সাড়ে ছটার সময়, তাই আমরা সবাই অপেক্ষা করছিলাম। এখন সাড়ে ছটা বাজে, তাই আমরা পঞ্চলিঙ্গেশ্বরের যে মন্দিরটা পাহাড়ের উপরে, ওখানে যাচ্ছি। পাহাড় কেটে কেটে নাকি তিনশোটা সিঁড়ি, তিনশোটা সিঁড়ি বেয়ে নাকি উপরে যেতে হবে। আমরা অনেক বছর আগে যখন এসেছিলাম তখন আমরা একদম উপরে যাইনি, মানে হাফটা গিয়েছিলাম, আর তার উপরে আর যেতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল। তো ওখানে একটা ঝর্ণার জল পড়ে, ওখানে সবাই স্নান করে। এখানে চারিদিকে শুধু পাহাড় তো, তাই মেঘগুলো যেন পাহাড়ের চূড়ায় আটকে গিয়ে ওখান থেকেই যেন কন্টিনিউ বৃষ্টি পড়ছে, আর সেই জন্য চারিদিক যেদিকেই তাকাচ্ছি পাথর বেয়ে বেয়ে ঝর্ণা পড়ছে। এখন একদম সকাল তো, তাই সব দোকান খোলেনি, এই যে কিছু কিছু দোকান খুলেছে। রাস্তাটা সমতল হলেও পাহাড়ের উপরের দিকে, তাই হাঁটতে কি কষ্ট হচ্ছে। সবাই স্নান করে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আমরা দীঘায় পৌঁছাবো। তারপরে ওখানে বাকি দিনটা থেকে দীঘাতে সবাই হয়তো স্নান করবে সমুদ্রে, তারপরে একটু ঘুরে রাত দশটা এগারোটা নাগাদ আমাদের বাস ছাড়বে, তারপরে বাড়িতে আমরা পৌঁছাবো।
ঝর্ণার জল পড়ছে এদিকে। এই যে গেট, এখান থেকে যাব। এখানে আবার টিকিট করেছে, আগে যখন এসেছিলাম টিকিট ছিল না। টিকিটের মূল্য যদিও খুবই কম, পাঁচ টাকা।
আমি আমার ছেলেকে বলছি, বাবু উঠিস না, অনেকগুলো সিঁড়ি, খুব কষ্ট হবে। এমনিতেই যে রাস্তাটা দিয়ে হেঁটে এলাম প্রায় কুড়ি মিনিট হাঁটলাম, তাতেই যেন সবার দম হাঁসফাঁস করছে, আর তার উপরে এই যে তিনশোটা সিঁড়ি বাইতে গেলে খুব কষ্ট হবে। এমনিতেই বাবুর শরীর খারাপ। ওকে বললাম যাস না, কিন্তু ওরই আগ্রহটা সবচেয়ে বেশি। ওই যে দেখুন সবার আগে ওই এগিয়ে যাচ্ছে।
তিনশোটা সিঁড়ি, বাবা কষ্ট হচ্ছে এবারে। কি বড় বড় পাথর।
বাবা পরিষ্কার হয়ে আছে।
মা দেখো সে
আমার কেঁদরে পাড়া অভ্যেস হয়ে যাচ্ছে।
আগের বারে সে আমরা নেমেছিলাম এখানে, কিন্তু এবারে এত কষ্ট হচ্ছে। প্রত্যেকবারে প্রত্যেকবারে যাওয়ার সময় এখান থেকে ঘুরে যাই, কিন্তু এবারে আসার সময় আসছি তো, তাই জন্য কষ্ট একটু বেশিই হচ্ছে। চলো উপরে যাই একটু।
চলে যেতে হবে তাড়াতাড়ি, ঠিক আছে?
হ্যাঁ এবার চলে যাবো। কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। মন্দিরের দরজা মনে হয় খোলেনি না রে? এই যে তালা দেওয়া, মন্দিরের দরজা খোলেনি এখনো।
আমার দিমি বলছে আই.
না বাবা, তোমার জ্বর, শরীর খারাপ, আমরা কেউ নামিনি, দেখতে পাচ্ছ তো?
আবার চলে এলি?
বাবু এই দেখ সিংহ, বাবু
হ্যাঁ তো ঠিক আছে, তোকে আমি বারণ করলাম।
সিংহ চোখটা দেখ বাবু। এখান থেকে দারুণ লাগছে ভিউটা। দূরে জায়গাটা দেখুন কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, দারুণ লাগছে।
এই যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে একটা মন্দির, এখান থেকে এই যে উপরে সিঁড়ি গিয়েছে, এই উপরে সিঁড়িতে গেলে ওখানে নাকি আরও অনেকগুলো মন্দির আছে। তো উপরে আমরা কোনোদিন যাইনি এর আগে, তো এবারে ভাবছি যাব।
চলে এসো এবারে, চলে এসো। এই যে আমরা উঠবো না ভেবেছিলাম, কিন্তু তারপরে বলি এর আগের বারে এসেও আমরা এই মন্দির পর্যন্তই ছিলাম, উঠিনি উপরে। তাই ভাবলাম আর আসবো কি না আসবো, আর বেশি সিঁড়ি নয়। বাবারে বাবা, উঠতে উঠতে জীবন বেরিয়ে যাচ্ছে। উফ, এমনি সমতল, এখানে সিঁড়ি নেই দেখুন, তাই এখান থেকে যেতে কি কষ্ট হচ্ছে। সিঁড়ি থেকে উঠতে গেলে আরো বেশি কষ্ট। বাবা আমার তো দম হাঁসফাঁস করছে।
এই যে এখানে জুতো খুলতে হচ্ছে, খুলে মনে হয় আমরা এই নিচটাতে নামবো। এই যে নিচটা কি ভালো লাগছে দেখতে। চলো
ওইটা হচ্ছে মন্দির।
বাবুর হাত ধরো, বাবুর হাত ধরো, বাবু দাঁড়া, বাবু দাঁড়া, বাবা যাক।
দাঁড়াও আমি যাই আগে।
ওরে বাবারে কি অবস্থা, বাবুর হাত ধরো।
এসো তাড়াতাড়ি টাকা ওখানে, টাকা না যেতে পারো।
বাবা এখানে কি সরু রাস্তা।
বাস চলো।
হুম, ভালো লাগছে তোমার? চারিদিকে শুধু পাহাড়, পাহাড় কেটে কেটে এগুলো করা। কি হলো?
এখানে মনে হয় একটা মন্দির হচ্ছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আর এই যে রাস্তাটা দেখছেন, এইটা নাকি আধ ঘন্টা পরে খুলবে।
ওই এর ভিতরে উঠে যাই এবার।
এই যে একটা বেড়া দেওয়া আছে, এখান থেকে ভিতরে নাকি ওটা শুধু জঙ্গল আর পাহাড়, যত ওখানে নাকি সবাই ফটো তোলে গিয়ে, ওখানে নাকি শুধু পাহাড় আছে আর চারিদিকে গাছপালা জঙ্গল আছে।
বাবু নে, মাথায় নে, যাও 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 যাও, প্রসাদ নিয়ে এসো, যাও।
তো আমরা কোনোদিন যাইনি, এবারেও গেলাম না, কারণ খুব পিচ্ছিল, বৃষ্টি হচ্ছিল খুব।
এই যে এবার এই মন্দিরটাই যাবো, দেখি একটু এসো।
এই যে এই যেখানে ওই এর নিচে কোথাও, নিচে ঠাকুর।
ত্রিশূলটা দেখো কি সুন্দর বড়। বাবু আয়। এই যে সব শিব ঠাকুর,
বেলা ভর হয়ে যাবে।
পঞ্চলিঙ্গেশ্বর, বজরংবলী। বাবু বজরংবলী কোথায় গেল বাবু? বজরংবলী ফটো নাও।
রঙ্গোলি
চলো চলো
এরকম তো একটু করে দাও না।
বাবু বাজা, সরে যাও। বাজা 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 বাজা, চলো হাত ধরে থাকো।
বলো ওম নমঃ শিবায়। চলো চলো চলো, অত দেরি করতে হবে না, একই জিনিস তুলো না বারবার।
তুমি যাও না, পাশে থেকে যাও না।
তুমি পুরোগুলো দেবে কোথাও
হ্যাঁ ঝর্ণার জলটা কেমন যাচ্ছে দেখো।
করতে পারো।
যেতে পারছো না?
ভিতরে একটা ছোট্ট ঘট রাখা রয়েছে, এখানে সব প্রদীপ মোমবাতি জ্বালছে, এই পাথরটাতে সবাই পুজো দিচ্ছে। বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি শুরু হয়েছে। চলে গেছে, চলে এসো।
তো এই যে পঞ্চলিঙ্গেশ্বরের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরাও এর আগে কোনো দিন পঞ্চলিঙ্গেশ্বরের এই এত উপরটাই আসিনি, এই প্রথম এলাম। এবারে আমাদের বাস ছেড়ে দীঘায় নিয়ে যাবে, তো দীঘার ভিডিওটা নেক্সট ভ্লগে দেখাবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা subscribe করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।